সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রবাস থেকে যারা আমাদের সঙ্গে আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু আজকের আজকের প্রতিবেদন বন্ধুরা আছে সুইট একটা মিষ্টি আপু তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আসসালামু আলাইকুম

মনের মতো মানুষ পাইলে বিয়ে সাদি করে ঘর সংসার করবেন এটার জন্যই প্রতিবেদনে আসতেন আচ্ছা মনের মতো মানুষ পাইতে গেলে একটা বয়সের দরকার হয় বয়স হইছে নি আপনার কত বয়স আমার বয়স তো আঠারো বছর বয়স পরিবারে আছে কে কে পরিবারে আছে বলতে আমার শুধু একটা আম্মা ছোট একটা ভাই আছে মা ছোট ভাই আর আপনি জি বাবা নাই আপনার জি নাই কোথায় গেছে আপনার বাবা চলে গেছে অন্য জায়গায় বিয়ে সাদি করে ফেলেছে আর কি আপনাদের কোন খোঁজ খবর রাখে না কোনো রকম জি না ভাইয়া এই আপনাদের এই সংসার চালায় কি এই কোনো রকম টুকটাক কামি সেলাই মেশিনের কাজ করি তারপর মানুষের বাসায় কাজ কাম করে চলাই আর আপনার বিয়ে হয় নাই আগে জি না আঠারো বছর বয়স বিয়ে হলে গিয়ে প্রতি বেদনা আসতো এমন জন্য না সে অনেকে বিয়ের পরেও আসে স্বামী ভালো থাকে না তাড়াতাড়ি করে তারা তো আসে আচ্ছা এখন আপনার হচ্ছে লেখাপড়া কতটুকু করছিলেন এই ক্লাস এইট পর্যন্ত করছি এরপর আর করতে পারিনি তো ভালো করছেন কোরআন শরীফ পড়ছিলেন হ্যাঁ পড়ছি আচ্ছা এখন ধরেন একটা মনের মানুষ পাইলেন আপনার দায়িত্ব নিলো বা আপনাকে বিয়ে করতে চাইলো বা মানুষটার বয়স বেশি হলে বা আগে বিয়ে করতে হয়েছে কোনো সমস্যা নেই সে যদি যেমন বয়সই হোক আমাকে যদি ভালোবাসে ভালো রাখতে পারে পাশে থাকতে পারে তাতেই আমার চলবে বয়স নিয়ে কোনো সমস্যা নেই আর যদি আগে বিয়ে সাদি করে থাকে জি আগে যদি বিয়ে করে থাকে আপনার কথা বোঝা যায় না ধরেন আগে বিয়ে করছে বউ নাই বউ মারা গেছে বা বউ সারা ছাড়াছাড়ি করে দিছে এমন মানুষ হলে বিয়ে করবেন তাহলে যদি খাওয়াইতে পারে সে সাইড বিয়ে করুক না তাতে আমার সমস্যা নেই ছবি যেটা পাঠাইছেন এটা আপনার? তেরো ছবি তো ভালো আছে আচ্ছা ঠিক আছে আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা আমি clear করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছি এই সুইট মিষ্টি অপরূপ আপুটি প্রতিবেদনে আসছে তার একটা ভালো মানুষের দরকার বলে রাখা ভালো তার হচ্ছে বাবা থাকতো নাই যেমন তার বাবা বিয়ে করে চলে গেছে অনেক আগে তাদের কোনো খোঁজ খবর রাখে না মাকে নিয়ে ছোট একটা বোন নিয়ে থাকে না না ভাই ছোট একটা ভাইকে নিয়ে থাকে হচ্ছে ক্লাস এইট অব্দি লেখাপড়া করছে হচ্ছে সিলাই মেশিনের কাজ জানে হাতের কাজ জানে তো সে চাচ্ছে তার সবকিছু জানার পরে কোন একটা মানুষ তার দায়িত্ব নেবে বা ভালোবেসে বিয়ে করবে মনের সাথে মন মিল গেলে বয়স কোন ব্যাপার না আগে বিয়ে করে থাকলেও কোনো সমস্যা নাই আমি হচ্ছে এই সুন্দরী ইঅ্যাপটির নাম ঠিকানা কমিউনিটি গাইডলাইনের কারণে নিতে পারি নাই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যারা হচ্ছে কিনা ইঅ্যাপটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান সরাসরি অ্যাপুন নাম্বারে ফোন দিতে পারেন জানতে পারবেন জানেন আমি এই রিলেটিভেরি ভিডিওতে ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিবেন শেয়ার দিবেন ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন আপনাদের মতামত কমেন্টে জানাই দিবেন চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ